শীত মানেই তো বিভিন্ন ধরনের পিঠাপুলি খাওয়া। আজকাল সময়ের অভাবে এই পিঠাগুলো বানানো হয়ে ওঠে না, কিন্তু একটা টিপস ফলো করে মাত্র দশ মিনিটে এই পিঠাটা বানিয়ে ফেলতে পারবেন। শীতকালে গ্রামে এই পিঠার জনপ্রিয়তা অনেক বেশি ছিল, খেতেও অনেক বেশি মজা। তাই আজকে আমিও বানিয়ে নিলাম এই মজার পিঠাটা।
পাঠিয়েছি তোমার পাড়ায় বলি বৃষ্টি দিনের অলক্ষণে ঝোড়ো হাওয়াকে, আর লালচে রাতে আশকারাতে ভিজতে চাওয়াকে সাজনা লাগে না। अब अखिया तोरे बिन साजना काटे ना, अब रतिया तोरे बिन साजना লাগে না, अब अखिया तोरे बिन সাজনা।
ধুরো, চুলগুলো এত বেশি সিল্কি আর শাইনি হয়েছে যে শুধু সামনে চলে আসছে। চলেন পিঠা বানানো বাদ দিয়ে আমি আপনাদেরকে আমার এই শাইনি আর সিল্কি চুলের সিক্রেট শেয়ার করি। আমি আমার চুলের যত্নে শেষে ব্ল্যাক সিল্ক অ্যান্ড শাইন শ্যাম্পুটা ইউজ করি। এই শ্যাম্পুতে আছে নিম, আমলা, মেথি, অ্যামন্ড অয়েল আর রোজমেরি অয়েলের নির্যাস। হার্বস রোজমেরি সারা বিশ্বে চুলের হেয়ার গ্রোথের জন্য পপুলার। এই শ্যাম্পুটা ইউজ করার পর চুল আরও সিল্কি আর শাইনি হয়, ন্যাচারালি ব্ল্যাক করতে হেল্প করে এই শ্যাম্পুটা। আর এই শ্যাম্পুর স্মেলটা খুবই রিফ্রেশিং, আমার খুবই ভালো লাগে এই স্মেলটা। কারো যদি স্ক্যাল্পে কোনো সমস্যা থাকে সেটাও রিমুভ করতে সাহায্য করে এই শ্যাম্পুটা। তাছাড়া চুলের বিভিন্ন রোগ থেকে মুক্তি পেতেও সাহায্য করে। অন্যদিকে এই শ্যাম্পুর প্রাইসটাও খুবই রিজনেবল। এটি একদম হার্বাল একটা শ্যাম্পু, তাই আপনারা আমার মতো হেলদি আর সিল্কি চুল পাওয়ার জন্য এই শ্যাম্পুটা ইউজ করতে পারেন।
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায়, আর যদি প্রেম উড়ে আসে, প্রেম উড়ে আসে, বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালো ঠালো কেউ বাসে, কি যে ঠিক ভুল ভেবে ভেবে মশগুল মন বুঝে ওঠা দেয় তখন, শুধু ছুতে ছুতে যায় খালি নিজেকে সাজায়, দেখো গো বেচারা পাগলা মন। ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি, যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি। জো নাকি শুনছো নাকি ওই জ্বলে নিভে বলে যায়, ডানাতে কেন মন খারাপ লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়। জো নাকি শুনছো নাকি ওই জ্বলে নিভে বলে যায়, ডানাতে কেন মন খারাপ লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়। বলি বৃষ্টি দিনের অলক্ষণে ঝোড়ো হাওয়াকে, আর লালচে রাতে আশকারাতে ভিজতে চাওয়াকে সাজনা লাগে না। अब अखिया तोरे बिन साजना काटे ना, अब रतिया तोरे बिन साजना लागे ना, अब अखिया तोरे बिन साजना काटे ना, अब रतिया तोरे बिन।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত। জোনাকি শুনছো নাকি ওই জলে নিভে বলে যায়, ডানাতে কেন মন খারাপ লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়। জোনাকি শুনছো নাকি ওই জলে নিভে বলে যায়, ডানাতে কেন মন খারাপ লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়। বলে বৃষ্টি দিনের অলক্ষ জোনাকি শুনছো নাকি ওই জলে নিভে বলে যায়, ডানাতে কেন মন খারাপ লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়।